বরণ করেছে, যে সমস্ত ভাইরা চোখ হারিয়েছে, যে সমস্ত ভাইরা বাংলাদেশের প্রেক্ষাপটে তারা তাদের নিরস্ত্র ভাইরা জীবন দিয়েছে, ওই আবু সাইদ মুগ্ধর মতন এবং আমিনের মতন, রউফের মতন ব্যক্তিরা জীবন দিয়েছে, তাদের কোনো অপরাধ ছিল না বাংলাদেশের। অপরাধ ছিল শুধু এতটুকুই, তারা বাংলাদেশে একটি নিরপেক্ষ নির্জাতীয় সরকার গঠন করে বাংলাদেশ থেকে দুর্নীতি মুক্ত এবং সন্ত্রাস মুক্ত সমাজ গঠন করে সোনালী স্বপ্নের মাধ্যমে সোনার বাংলা উপহার দেবে, সেই স্বপ্ন ছিল। কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আজকে যে সময় তৌহিদি জনতা, ছাত্র জনতা, দলমত নির্বিশেষে সকলে যে সময় রাস্তায় নেমেছে, সেই সময় সেই প্রেক্ষাপটকে কেন্দ্র করে তাদের সকল পরিকল্পনা নস্যাৎ করার জন্য তারা দুর্বিসন্ধি পরিকল্পনা আছে। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা আমাদের পক্ষ থেকে ঘোষণা করছি, যত সময় পর্যন্ত আমরা আমাদের জীবন আছে, আমরা আমাদের জীবন বাঁচিয়েছে নতুন বাংলাদেশকে আবার ফ্যাসিস্ট সরকারের মোকাবেলা করতে দিব না। বাংলাদেশ সরকার আজকে যত সহযোগিতা চায় তত সহযোগিতা আজকের ইসলামী শক্তি রক্ষের মোকাবেলায় তারা সকল সবকিছু সাহায্য করবে, সেই প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। সংগ্রামী যশোরবাসী, পুলিশ প্রশাসন এবং সাংবাদিক বন্ধুগণ, পিয়ার পদ্ধতি নির্বাচনের মধ্য দিয়ে সকল কিছু জবাবদিহিতা করা যায়। পিয়ার পদ্ধতি নির্বাচনের মধ্য দিয়ে সন্ত্রাস দূর করা যায়। পিয়ার পদ্ধতির মধ্য দিয়ে একে অপরের সাথে সকল মত বিনিময় করা যায়। পিয়ার পদ্ধতির মধ্য দিয়ে রাষ্ট্রীয় সংসদ ভবনে সকল কিছুর বৈষম্য তৈরি করা সম্ভব হয়। এজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ইসলামী শক্তির সকল মোকাবেলায় তারা পিয়ার পদ্ধতি নির্বাচন চালু করার জন্য সারা দেশব্যাপী প্রত্যেকটা জেলায় 64টি জেলায় যে স্মারকলিপি প্রদান করা হবে, এর সাথে আমি যশোরবাসীকে একত্রিত হওয়ার জন্য উদাত্ত আহ্বান করছি এবং সাথে সাথে এতটুকু কথা বলতে চাই, বাংলাদেশের প্রেক্ষাপটে 54 বছরের ভাগ্যের যারা পরিবর্তন করতে পারে নাই, যারা ভাগ্যের পরিবর্তন করতে যে সেই সন্ত্রাসী, সেই চাঁদাবাজি, সেই ভূমি দখল, সেই একে অপরকে ছুরিকাঘাত করে হত্যা করার, সে হত্যা করেছে, কোন অপরাধ নেই সেই সমস্ত ছেলেদেরকে, তাদেরকে আমরা আজকের এই প্রোগ্রাম থেকে রব্বুল আলামিন যেন তাদেরকে জাযা দেয় এবং রব্বুল আলামিন যেন তাদেরকে সর্বোচ্চ মর্যাদা দেয় এবং রাষ্ট্রীয় সরকার আজকে যে সরকার রয়েছে তাদের সকল জুলাইয়ের সনদ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না, এই সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা যশোরবাসীর পক্ষ থেকে উদাত্ত আহ্বান করছি। সংগ্রামী যশোরবাসী সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পিয়ার পদ্ধতির মধ্য দিয়ে সকল কাজ যেন আমরা বাস্তবায়ন করতে পারি, সোনালী স্বপ্নের বাংলাদেশ, সোনার বাংলাদেশ গঠন করার বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী স্থানীয় এবং জাতীয় নির্বাচন যে ওয়াদা প্রতিশ্রুতি করেছে, আপনারা সকলে ভোট দিয়ে একটি সুন্দর নির্বাচন উপহার দিবেন এবং আগামী দিন দেখবেন সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গঠন হবে।
উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর শহর শাখার পক্ষ থেকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ জানাচ্ছি যশোর শহর শাখার সংগ্রামী নায়েবে আমির মাওলানা ইসমাইল হোসেন ভাইকে। সম্মানিত তৌহিদি জনতা, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর এক শাসনের সংগ্রামী নমিনি, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, যশোর কুষ্টিয়া অঞ্চলের সম্মানিত সহকারী পরিচালক, সাবেক জেলা আমির জননেতা মাওলানা আজিজুর রহমান সাহেব। আমরা আজকের স্মারকলিপি প্রদান অনুষ্ঠান থেকে মোহতারামকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত তৌহিদি জনতা, সম্মানিত উপস্থিতি, পাঁচ দফার দাবিতে, পিয়ার সহ পাঁচ দফার দাবিতে আজকের এই স্মারকলিপি প্রদান অনুষ্ঠানে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যশোর শহর শাখার সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য ছাত্রনেতা আহমেদ ইব্রাহিম শামীম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত যশোরবাসী, আপনারা দেখছেন যে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দেওয়ার পরেও এখনো পর্যন্ত আমরা যে তিনটি দাবি ছিল আমাদের জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে, যে জুলাই অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছে, আহত হয়েছে, তাদের বিচার, তাদের উপরে যারা হামলা করেছিল তাদের বিচার সুনিশ্চিত করা, আমরা এখনো বিচারের দৃশ্যমান কোনো প্রক্রিয়া দেখতে পাইনি এখন পর্যন্ত। আমাদের দাবি ছিল সংস্কারগুলো সম্পন্ন করা, কিন্তু সংস্কারের আলোচনা এখনো চলছে, কিন্তু সংস্কার যে বিষয়গুলোতে এখনো একমত হয়েছে সকল রাজনৈতিক দলগুলো, সেই বিষয়গুলোতে এখনো সংস্কার প্রক্রিয়ার কোনো অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না। এবং নির্বাচনের জন্য যদিও এখনো পর্যন্ত বলা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু নির্বাচনের জন্য যে প্রস্তুতি থাকা দরকার সেই প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি না। তারই প্রেক্ষিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে 5টি দফা দাবি নিয়ে সরকারের সামনে উত্থাপন করেছে, যেটা আগামী দিনে দেশের জন্য, জাতির জন্য কল্যাণকর বলে আমরা মনে করছি। এই 5 দফা দাবি আদায়ের মাধ্যমে আগামী দিনে বাংলাদেশে যেন আর কোনো ফ্যাসিবাদ, স্বৈরাচার এই মাটিতে শিকড় গাড়তে না পারে, তার জন্য আমাদেরকে শক্ত ভূমিকা রাখতে হবে। সকলকে আগামী দিনে এই বাংলাদেশকে একটি আদর্শ ন্যায় ইনসাফ ভিত্তিক বাংলাদেশ হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি যশোর শহর শাখার সংগ্রামী সভাপতি আহমেদ ইব্রাহিম শামীমকে। সম্মানিত তৌহিদি জনতা, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর সদর উপজেলার সংগ্রামী আমির অধ্যাপক আশরাফ আলী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর শহর এবং সদর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে, পিআর পদ্ধতি সহ ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে স্মারকলিপি প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সংগ্রামী যশোরবাসী, প্রাণপ্রিয় ইসলামী আন্দোলন নেতা কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আপনারা সবাই জানেন বিগত 24-এ গণ অভ্যুত্থানের পরে এদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর ইউনূস ক্ষমতায় আসছিলেন এবং তার প্রধানত কাজ ছিল তিনটা। এক নম্বর আছে জুলাই সনদ বাস্তবায়ন এবং গণ অভ্যুত্থানে যারা আহত পঙ্গু এদের জন্য বিচার, সুষ্ঠু বিচার কার্য সম্পাদন, এরপরে সুষ্ঠু একটি নির্বাচন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিগত এক বছর পার হয়ে যাওয়ার পরেও জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে এখনো তাল বাহানা চলছে। এরপরে বিচার কার্য সম্পন্ন হওয়ার জন্য ন্যূনতম কোনো চিন্তা চেতনা আমরা দৃশ্যমান কোনো প্রেক্ষাপট আমরা দেখতে পাচ্ছি না। এরপরও বাংলাদেশ নিয়ে আবার নতুন ভাবে যে ষড়যন্ত্র চলছে, এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আবার সারা বাংলাদেশে আজকে সোচ্চার রয়েছে, তবে তাদের দাবি আদায়ের লক্ষ্যে মাঠে ময়দানে নেমে আজকে জেলার উদ্যোগে যে ডিসি অফিসে স্মারকলিপি প্রদান অনুষ্ঠান আছে, এর মাধ্যমে আমরা সারা বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশে আগামীতে জুলাই সনদ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত সুষ্ঠু কোনো নির্বাচন বাংলাদেশে হবে না। এরপরে জুলাই সনদ বাস্তবায়নের জন্য এর পাশাপাশি যারা আহত এবং পঙ্গু এবং যারা শাহাদাত বরণ করেছে তাদের বিচার কার্য দৃশ্যমান করতে হবে। এরপরে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার মাধ্যমে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হতে যাচ্ছে, এটা সুষ্ঠু এবং সুন্দর নির্বাচনের মাধ্যমে জাতিকে একটি ন্যায় ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার প্রতি দাবি জানাচ্ছি। সম্মানিত ভাইরা, সম্মানিত যশোরবাসী, আমরা বলতে চাই, আসুন বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই ৫ দফা ন্যায়সঙ্গত দাবি আদায়ের জন্য আমি যশোরবাসীকে সহ সারা বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধভাবে আন্দোলনে আপনাদের শরীক হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আবার সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি যশোর সদর উপজেলার সংগ্রামী আমির আশরাফ আলী ভাইকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন যশোর শহর শাখার সংগ্রামী আমির, সাবেক ছাত্র নেতা অধ্যাপক শামসুজ্জামান ভাই। শামসুজ্জামান ভাইকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলা শাখার উদ্যোগে ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকে এই সমাবেশে উপস্থিত সম্মানিত প্রিয় ভাই পরিচালক, সম্মানিত সভাপতি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন সাংবাদিক বন্ধুগণ, পুলিশ প্রশাসনের ভাইরা, আমার সামনে উপস্থিত সম্মানিত যশোরবাসী, সবার প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সাথী বন্ধুগণ, ৫ দফা সম্পর্কে ইতিমধ্যে আপনারা জেনেছেন। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যে ৫ দফা দাবি আদায়ের জন্য মাঠে ময়দানে সংগ্রাম করছে। আমরা 24শে জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান ঘটেছিল, তারপরে যে আপনার স্বপ্ন দেখেছিলাম পুরাতন বন্দোবস্ত ভেঙে চুরে নতুন বাংলাদেশের বিনির্মাণ হবে, কিন্তু যতদিন যাচ্ছে আমরা আশাহত হচ্ছি, আমাদের সংগ্রামের ফল কোন দিকে যাচ্ছে এ ব্যাপারে আমরা উদ্বিগ্ন। সাথী বন্ধুগণ, প্রায় 2000 ছাত্র জনতার লাশ, অসংখ্য ভাইয়ের রক্ত, পঙ্গুত্ব বরণ, চোখ হারানো, হাত পা হারানো, সে ভাইদেরকে সামনে রেখে জাতির সামনে বেইমানি বাংলাদেশ জামায়াত ইসলামী করতে পারে না। সেই কারণে আজকে জুলাই সনদ অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন ব্যতিরেকে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না।
শহীদের রক্তের সাথে বেইমানি করে বাংলাদেশে প্রথম বন্দোবস্তের দিকে ফিরে যাওয়া যাবে না। আমাদের সংগ্রামের মাধ্যমে, রক্তের মাধ্যমে নতুন বাংলাদেশের বিনির্মাণের জন্য জামাত আপামর জনসাধারণকে সাথে নিয়ে সংগ্রাম করছেন, দাবি আদায় করে ঘরে ফিরবে ইনশাআল্লাহ। নতুন বাংলাদেশ উপহার দেওয়ার জন্য পিয়ার পদ্ধতি সহ জুলাই সনদ বাস্তবায়ন সহ আজকে আওয়ামী লীগ সহ তার দোসর যারা আছে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের দাবিতে যে সংগ্রাম আমরা করছি, সেই সংগ্রামে আগামী দিনে যে কর্মসূচি আসুক সেই কর্মসূচিতে আমরা সকলে মিলে সাড়া দিব এবং দাবি আদায় করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। ধন্যবাদ জানাচ্ছি যশোর শহর শাখার সংগ্রামী আমির শামসুজ্জামান ভাইকে। সংগ্রামী তৌহিদ জনতা, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলা শাখার সংগ্রামী কর্মপরিষদ সদস্য, সাবেক ছাত্র নেতা, জননেতা অধ্যাপক আবুল হাশিম রেজা ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলা শাখা আয়োজিত ৫ দফা দাবির ভিত্তিতে জেলা প্রশাসক মহোদয়ের কাছে স্মারকলিপি প্রদান অনুষ্ঠানের জনাব সভাপতি, উপস্থিত জামাত ইসলামীর কেন্দ্রীয় পরিষদের অন্যতম সদস্য, যশোর কৃষি অঞ্চলের সহকারী পরিচালক, সাবেক যশোর জেলার আমির জনতা মাওলানা আজিজুর রহমান, উপস্থিত যশোর জেলা জামাতের সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ, বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ের বিভিন্ন নেতা কর্মী ভাইয়েরা, উপস্থিত সাংবাদিক বৃন্দ, প্রশাসনের বিভিন্ন এজেন্সির ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মধ্যে জানেন যে 2024 সালের যে বিপ্লব হয়েছিল, যে রক্ত ঝরেছিল, যে রক্ত নদী পেরিয়ে বাংলার মানুষের মনে একটি আশা জাগ্রত হয়েছিল যে আমরা আমাদের অধিকার ফিরে পাব।
ভোটাধিকার ফিরে পাবো, ন্যায্য বিচার পাবো, সামাজিক অধিকার পাবো, মর্যাদা পাবো, নিরাপত্তা পাবো। কিন্তু আজকে আমরা দেখছি প্রায় 1.5 বছর হতে চলল যে আমাদের সেই রক্ত, আমাদের সেই আবু সাঈদের জীবন, আমাদের মুগ্ধের জীবন, আনাসের মায়ের কাছে চিঠি লিখে এই ময়দানে ঝাঁপিয়ে পড়া সব যেন আজকে ম্লান হয়ে যাচ্ছে, সব যেন আজকে আমাদের স্মৃতি থেকে ভুলে যাচ্ছে। আজকে দেখেন আমাদেরকে এই কাঠ ফাটা রোদে অধিকার আদায় করবার জন্য আজকে যে অনেক বয়স্ক মুরব্বী যারা আসে কষ্ট পাচ্ছেন, এটা করার কথা ছিল না। এ রক্ত পড়লো, একটি নির্বাচন হবে, নির্বাচন জনগণের মতামতের ভিত্তিতে তাদের যে মনোনীত যে প্রতিনিধি নির্বাচিত হবেন তারা সরকার গঠন করবে, মানুষের আশাকাঙ্ক্ষা পূরণ করবে, এই আমাদের আশা ছিল। কিন্তু আজকে আমরা দেখলাম যে সেই আশা, সেই আকাঙ্ক্ষা, 24-এর চেতনা, সেই চেতনা থেকে আমরা যোজন যোজন দূরে সরে যাচ্ছি। কিন্তু আজকে আমরা স্পষ্ট কণ্ঠে, দৃঢ় কণ্ঠে বলতে চাই যে বারবার বাংলার মানুষ এইভাবে জীবন দেবে আর মুষ্টিমেয় কিছু লোক এই সুযোগ নিয়ে ব্যক্তি দলীয় স্বার্থ হাসিল করবে, পারিবারিক স্বার্থ হাসিল করবে, এটা বাংলার মানুষ আর বরদাস্ত করবে না। তাই এমন প্রেক্ষাপটে আজকে জামাত ইসলামী বাংলাদেশ এদেশের মানুষের মাঝে আশা আকাঙ্ক্ষা সৃষ্টি করেছে যে আগামী দিনে জামাত ইসলামী পারবে এদেশের মানুষের 1947 সালের পরে যে আকাঙ্ক্ষা জন্মেছিল, 71 সালে যে চেতনা ছিল যে সাম্যের বাংলাদেশ হবে, মানবিক মর্যাদার বাংলাদেশ হবে, ন্যায় ইনসাফের বাংলাদেশ হবে। 24-এর যে চেতনা ছিল একটা মানবিক, একটা সমৃদ্ধশালী, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, ধর্ষণ, রাজধানী চাঁদাবাজ মুক্ত একটি দেশ হবে। সেই দেশ, সেই নেতৃত্ব একমাত্র জামাত ইসলাম দিতে পারে। এটা আজকে দেশবাসীর কাছে পরীক্ষিত হয়ে গেছে।
নেটে মনে হয় সমস্যা, এই যে অফ করে তারপরে আবার অন করতে বলতেছে।
তাই আজকে আগামী দিন একটি সুস্থ